আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফেসবুকে সফল হতে চাই তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে আপনার পেজটি নিরাপদ কিনা, কোনো রকমের রিপোর্ট আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, এটা কিভাবে চেক করবেন, আপনার পেজটা আসলে মনিটাইজেশনের জন্য যোগ্য কিনা, কোনো রিকমেন্ডেশন আছে কিনা, সব কিছু চেক করতে পারবেন আপনি এই ভিডিও নিজে নিজেই। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে আপনি চেক করবেন আপনার পেজটা কতটুকু নিরাপদ। প্রথমে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে আসব। এখানে গিয়ে প্রোফাইলে ক্লিক করব এবং নিচের দিকে নেমে দেখবেন এখানে লেখা আছে ভিডিও। এখানে গিয়ে আপনি ভিডিওতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সেভ, লাইক, শেয়ার। এখানে নিড রিভিউ যে অপশনটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমার কোনো রিভিউ নাই। যদি আপনার এখানে কোনো ভিডিও থাকে তাহলে অবশ্যই এই ভিডিওগুলোকে ডিলিট করে ফেলবেন, কারণ এই ভিডিওগুলো হচ্ছে সমস্যাপূর্ণ। এই ভিডিওগুলো যদি আপনার থেকে যায় তাহলে আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা হচ্ছে একটু নিচের দিকে নামবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করুন। সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করুন। এখানে report about others, your alert এই অপশন দুইটাতে ক্লিক করবেন। এখানে যদি আপনার অ্যাকাউন্টের উপর কোনো রিপোর্ট থাকে তাহলে এখানে সব কিছু শো করবে। আমার অ্যাকাউন্টে কোনো রিপোর্ট নাই, আমি সব কিছু ডিলিট করে রেখেছি, এই জন্য এখানে গ্রিন মার্ক দেওয়া আছে নো রিপোর্ট। যদি আপনার এখানে কোনো রিপোর্ট থাকে আপনার অ্যাকাউন্টের, তাহলে আপনি কোনোদিনও কাজ করে মনিটাইজেশন পাবেন না। আদার অ্যালার্ট, আদার অ্যালার্টেও আমার কোনো ভায়োলেশন নাই। এখানে যত রকমের ভায়োলেশন আছে আপনার প্রোফাইলে, আপনার ফেসবুক পেজে সব কিছু এখানে দেখতে পাবেন। যদি কোনো ভায়োলেশন থেকে থাকে আপনি সারা জীবন কাজ করলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তাই এটাও চেক করে নেবেন যে ভায়োলেশন আছে কিনা। ভায়োলেশনের যদি কোনো ভিডিও থাকে তাহলে এখানে দেখতে পাবেন, আর প্রোফাইলে গিয়ে সেই ভিডিওগুলো আপনি মুছে ফেলবেন। আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দেখতে হবে সেটার জন্য আমরা প্রথমে আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গিয়ে নিচের দিকে দেখব যে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে টিক মার্ক সবুজ রয়েছে কিনা। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে লেখা আছে রিকমেন্ডেবল। যদি আপনার এখানে রিকমেন্ডেবল না লেখা থাকে তাহলে আপনি অবশ্যই এটা আপনার যেসব ভায়োলেশন আছে, রিপোর্ট আছে, এগুলো সব ক্লিক মুছে ফেলবেন, তাহলে আপনার প্রোফাইলটা রিকমেন্ডেবল হবে, অর্থাৎ সাজেস্ট পেজে যাবে আপনার প্রোফাইলটা। সাজেস্ট পেজে গেলে আপনার বেশি বেশি ফলোয়ার আসবে, আপনার ভিডিওগুলো বেশি বেশি রিচ পাবে। আর আপনি দেখে নেবেন যে আপনার প্রোফাইল স্ট্যাটাসটা, প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে আপনি দেখবেন যে আপনার প্রোফাইলটা কীরকম অবস্থায় আছে, এখানে টিক মার্ক আছে কিনা এটাও আপনি সবচাইতে প্রথমে দেখবেন যে আপনার প্রোফাইলটা গ্রিন টিক দেওয়া আছে কিনা, আপনি এটা রিকমেন্ডেবল কিনা, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। যদি আপনার এখানে গ্রিন মার্ক না থাকে, আপনার পেজ যদি রিকমেন্ডেশনে না থাকে, তাহলে আপনি কাজ যতই করেন আপনার কিছুই হবে না। তাই এই বিষয়গুলো খুব সতর্কতার সহিত মাথায় রাখবেন। আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু এই সকল বিষয় যদি না জেনে থাকেন তাহলে আপনার কাজ করে কোনো লাভ নাই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দিন।